আসসালামু আলাইকুম friend, welcome back to my channel Asma Vlog সবাইকে স্বাগত। আজকে আমি ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করছি। এখানে আমি মৌরি ভাজছি আর এখানে আমি চা করেছি হাজব্যান্ড আর আমার দুজনের জন্য। হাজব্যান্ড ঘুম থেকে উঠেছে, নামাজ পড়ছে, আসরের নামাজ। আমি এখানে চাটা করছি, একসঙ্গে খাবো। নামাজ পড়তে পড়তে চা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। চা তো হয়েই গিয়েছে, চাটা রেখে দিলে ঠান্ডা একবারে হয়ে যাবে, আর এর কোনো দাম রইল না। গরম গরম মালাই চা, এর মধ্যে মালাই দেবো। দুজনে আমরা চা নিয়ে বসে পড়েছি। আর হাজব্যান্ড দেখুন আজকে অনেকটা ঘুমিয়েছে, মুডটা পুরো অফ হয়ে আছে। এখন বাজে ছটা দশ, আর কি অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে এখন থেকেই। পানি হচ্ছে, কি হচ্ছে? পানি। ও আকাশ চমকাচ্ছে, পানি হচ্ছে, আর আকিলের কোনো পাত্তা নেই। না জুতোটা পরো, চলো এসো দাদাকে দেখ। সন্ধে হওয়ার আগে কখন থেকে সন্ধে হয়ে গিয়েছে, ওরে বাপ রে। এই যে এই ছেলেটা বাইরে থাকবে, দেখি মুখটা তো দেখবো।
আজকে কত টিকিট জিতেছি দেখো।
তো আজে বাজে খেলা খালি। চলো আতিফ চলো। এখন বাজে ছটা কুড়ি, আর এই যে জোরে বৃষ্টি আসছে, এক্ষুনি আজান দেবে, আজান শোনা যাবে তো। আতিফ বাবু খালি ধেই ধেই করছে। কেন যাচ্ছ, ভিজছো কেন? এইগুলোকে নিয়ে আয়ো পয়সা গায়ো পয়সা দু ভাই মিলে ওই করছে, মার হবে। আমার আতিফ বাবা বসে এখানে গাড়ি খেলছে, আর আমি এই পড়াশোনা করলাম। আর আজকে আমার আকিল বাবা চা করেছে, বা আজকে রেড ট্রি করেছে, রেড ট্রি। আজ আমি পড়াশোনা করছিলাম, আর আমার বাচ্চা দেখি করে এনেছে। আতিফ সোনা পাখি কি করে হলো? এই দাদা সোনা পাখি তো। আমার আতিফ বাবু সব সময় হ্যাপি, আল্লাহর ভরসায়। কই দেখি মুখটা দেখি। চলে এসো আকিল, তুমি আবার কি ছুটছো?
দশ টাকা বিচচ্ছে, কত কাজ করছে। আজকে একটা জায়গায় যাব বলে পুরো রেডি হয়ে গেলাম, ব্যাস বৃষ্টিটা চলে এলো। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও বলবো। আর দূর থেকে ছাড়ো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও বলবো, বলতে থাকবো আপনাদের। হুম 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 কোন দিকে? এখানে আতিক বাবু অন্যায় করছে। কিচেনটা একটু একটু করে পরিবর্তন করার চেষ্টা করছি, যেগুলো করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে র্যাকটা রয়েছে দু থাকে ছোট্ট র্যাক, এটাও হাজব্যান্ড তৈরি করে দিয়েছে, এইগুলো সবই করে দিয়েছে। এরা দু ভাই একেবারে রেডি রেডি হয়ে বসে আছে, আমিও রেডি হয়ে গিয়েছি। আর বাজে আটটা, এই বৃষ্টিটা কমেছে, এবারে বেরোচ্ছি। চলো চলো, আমিও রেডি হয়ে গিয়েছি, চপ্পলও রেডি। ও এসে গেছি। আতি বাবু নামবে নাকি নামবে না? নামবে? এই যে দোকানে এসে গিয়েছি, চলুন যাই। আমি ভুলে গেছি, এইটারই তুলতে ভুলে গিয়েছি, খালি ছবিটা। হ্যাঁ হ্যাঁ, খালি ছবিটা। হুম।
হুম, এমন প্রেসার কুকারের দামটা
এমন কিছু বুঝতে পারি।
এর থেকে একটা দু লিটার আছে এগারোশো পঁচিশ টাকা হকিংসের।
খুব বেড়ে গেল। এইটা কত? ও দাদা, এটা কত লিটার বললেন?
হান্ডি মাল কিনেছিল।
হান্ডি মাল ছ লিটারে,
এখনো ঘরে ওটা মানে সাড়ে তিন লিটার না?
সাড়ে তিন লিটারই হয় হান্ডি। আমার আছে ওটা,
সাড়ে সাতশো টাকা।
এই এই সাইজের বাড়িতে আছে।
আবার কি নিচে তো তোমার এ ইন্ডাকশন সিস্টেম
এইরকম নয়।
ইন্ডাকশন সিস্টেম আছে।
এইটা কত লিটার?
কলকাতা থেকে নিয়েছিল দেড় লিটারের।
এই কত দাম?
এটা ছশো পঁচিশ টাকা মাল।
হুম,
আচ্ছা ঠিক আছে।
নিয়ে চলে এলাম। চলুন বাড়ি গিয়ে দেখাবো কি কি নিয়েছি। কলকাতায় গেলে হাজবেন্ড এই দোকানের পাশেই গাড়ি রাখে, এদেরই ঘর।
দশ টাকা সিন্তল দে না দুটো, দশ টাকা সিন্তল দে দুটো, দুটো দে।
আবু এই ছেলে একটা ছেলে মেয়ে নাম
হ্যাঁ
আতিফ ঠিক ওই দিকে চলে গিয়েছে। আতিফ বাবু কি নেবে না নেবে চিন্তাই আছে। ও লজেন্স নেবে, আমি কিছু খাবো না।
কি রাবড়ি খাবে নাকি?
দাও পয়সা দাও।
দশ টাকা
হুম
আমি নতুন
হুম
ঠুঙা নেই নাকি বে? কদম দা মনে হচ্ছে।
না কদম দাই। অনেকটা রাত হয়ে গিয়েছে, অনেকটা রাত বলতে কটা বাজে এখন? দাঁড়ান দেখে বলি, নটা চোদ্দ বাজে।
নটা দশ।
আর এখন আমি গিয়ে যদি এইগুলো দেখাই কি নিয়েছি না নিয়েছি, তাহলে আমার এইদিকে দেরি হয়ে যাবে। তারপর নামাজ পড়বো, তারপর রুটি করব। সাবান নিয়েছি, শর্টমোলা আর এই যে লজেন্স। আর ওরা নিয়েছে দুজনেই কুরকুরে। আজকে দুজনেই কুরকুরে নিয়েছে। আকিল নিয়েছে, আকিলের দেখে আতিফ বাবুও নিয়েছে।
আমি দুটো কুকুরে খাবো কুকুরে।
আর যে গিফটগুলো নিয়েছি ওইগুলো দেখাবো। ডাক্তারবাবুর থেকে ওষুধ আনতে গিয়েছে কিসের।
আবু আমার গায়ে গা হতে হ্যাঁ ব্যথা হচ্ছে।
আকিল, আতিফ ঘা হয়েছে? আচ্ছা, আইসক্রিম খাবো না বললাম, আর আমি হাজব্যান্ডকে বললাম যে কিছু খাবো না, কিন্তু কপালে যদি খাওয়া লেখা থাকে কি আর আটকায়। এখানে দাদাদের সঙ্গে দেখা হলো, তো দাদারা আমাদের আইসক্রিম কিনে খাওয়ালো। তারাও খেলো দুজন, আর আমাদের চারজনকে খাওয়ালো চারটে আইসক্রিম। নামবে তো?
আহ
আকিল বাবা উঠে বসে আছে, নামবে না। ওই যে
আমি নাবো আমি নাবো আমি নাবো
ওই সামানগুলো নাও,
মিষ্টি সমান
ছাতাটা আমাকে দাও। কুরকুরে নিল খামা খাই, আকিল কুরকুরে নিল, আকিলের দেখে আতিফ বাবু নিল।
আমি খাবো।
ওর ভেতরে সব ভরে নাও।
আমি চোখে দুটো সবাই দিতে আমি চোখে খাবো চোখে
কি বলছে দেখো
দিয়ে।
আকিল, ওই চাচুটা দুজনকে দুটো চকলেট দিল।
হ্যাঁ আমি
কই দেখি চকলেটটা আতিফ বাবু দেখি।
নাও
ই নাও। আচ্ছা, ভ্যানিলা আইসক্রিম খাচ্ছে, ভ্যানিলা চকলেট খাচ্ছে, ও রাবড়ি।
ভ্যানিলা ভাইয়া না না রাবড়ি খেয়েছি।
আচ্ছা,
আজকের খাওয়া দাওয়াটা পারফেক্ট।
বাড়ি চলে এলাম। আর এখন বাজেই যে এত বেজে গিয়েছে, এরপর রুটি করব, নামাজ পড়বো। তো আগে রুটি করে এদের খাবার দাবার দিয়ে দিই, নিজে খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাবছি আজকে নামাজটা পড়বো, নাহলে দেরি হয়ে যাবে। আর ওইগুলো কি এনেছি পরে দেখাবো, এখন টাইম হয়নি,
আমার চোখে আমার চোখে খুলে দাও, চোখে
এখন টাইম হচ্ছে না, পরে খুলে দেবো। এখন এইদিকে করতে গেলে এইদিকে এদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে।
আ খুলে দাও না,
খুলে দাও তাকিলো এটা। গাইজ এই গিফটগুলো এনেছি, এইগুলো হাজবেন্ড বলছে আমি প্যাক করব, তো এইগুলো তাড়াতাড়ি দেখিয়ে দাও, আর এ করবো না, ওই জন্য দেখিয়েই দিচ্ছি, দিয়ে তারপর রুটি করতে যাবো। এই যে দু ভাইয়ের একটা মগ একটা বাটি, এই একটা মগ একটা বাটি, কফি মগ। আর এইটা তো দেখিয়েছি দু থকের টিফিন বক্স, ওই ইয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, এইটা বেশ তাদের জন্য ভালো হবে। বলো কি বলবে, প্যাক করে দাও,
Thank you.
খুলে দাও।
চলো দেরি হয়ে যাচ্ছে। এখানটা যা অবস্থা হয়ে আছে, একটু না গুছলেও নয়, দরকারি জিনিস নিতে যাচ্ছি সব পড়ে যাচ্ছে। একটু গুছিয়ে নিয়ে তারপরে এই যে করব। ওদের দু ভাইয়ের জন্য ভাত আছে, আর আমাদের দুজনের জন্য রুটি করব। আমি আর হাজব্যান্ড রুটি খাবো। হাজব্যান্ড বলছে এবার থেকে রাত্রিরেই রুটি খাবে। আর যা সবজি দুপুরের আছে আছে, তার সঙ্গে একটু ডাল ভর্তা করে নেব। ডাল ভর্তা হলে রুটির সঙ্গে ভালো লাগে, ডাল রান্না হলেও ভালো লাগে, কিন্তু ডাল রান্না করতে তো দেরি হয়, তাই জন্য। আর আজকে আমি এই নিচেটায় বসে রান্না করছি। আমি বাথরুমে ঢুকতে যাচ্ছিলাম, পেয়ারা গাছটা আমার পায়ে লেগে গিয়েছে জানেন তো, পুরো একবারে তাড়াতাড়ি করে আর কি যাচ্ছি, কাজটা করছি। আপনারা তো দেখতে পাচ্ছেন কতই দেরি হয়ে গিয়েছে, তাই জন্য আর কি তাড়াতাড়ি করে উঠতে গিয়েছি, আর ওই পায়ে লেগে গিয়েছে, আমি পড়ে যাচ্ছিলাম জানেন তো, পড়ে পুরো পাটা ভেঙেই যেত। আল্লাহ শকর যে আমার কিছুই হয়নি, একটু লেগে গিয়েছে আর চিড়ে গিয়েছে। ওই জন্যই হাজব্যান্ড এই ওভেনটা নিচে নামিয়ে দিয়েছে, আর নিচে নামিয়ে দিয়েছে, আমি এখানেই বসে রুটি করছি, আর ওইদিকে তো ডালটা সিদ্ধ হচ্ছে। বেশ ভালোই লাগছিল জানেন তো, পায়ে লেগে গিয়েছে, হট করে লেগে গেল। কিভাবে ঢুকতে গেলাম কি জানি, তাড়াতাড়ি করছি বলে মনে হয়। আর এখানে যে পিঁড়েটা আছে যেইটাই আমি বেলি, আমার তো পিঁড়ে দরকার হয় না, আমি ওই শেলফটার উপরেই বেলি রুটিটা। তো ওর মধ্যে এত ভাবুন্দ ধরে গিয়েছে, বর্ষাকাল তো ব্যবহার করা হয় না, তাই জন্য ওই চপেস বোর্ডের ওপরে একটা কাপড় দিয়ে, আর এই যে কাঁচের এটা রয়েছে এইটাই বেলছি, কি সুন্দর লাগছে বেলতে। এই যে হাজবেন্ড দেখুন ওভেনটা তুলে দিল, আবার আমার রুটি করা হয়ে গিয়েছে রুটি।
আজকে আমার রুটি তো হয়েছে, রুটিটা কি কষ্ট করে করেছি জানেন তো, এত কষ্ট হয়েছে। আসল বসে বসে তো আমার দাঁড়িয়ে কি সুন্দরভাবে করা অভ্যাস। আজকে আমাদের দুপুরের মেনুতে আছে এখানে মশলা বেটে আর ডিমের ঝোল করেছি, ডিম ভেজে, আর সঙ্গে আছে দু রকম সবজি দিয়ে আলু দিয়ে একটা সবজি আছে, মানে রান্না একটা করেছি। আর এখন ডাল সিদ্ধ আর রুটি। ওদের দুই ভাইয়ের জন্য দুধ ঢেলে নিচ্ছি। এক এক সময় দেখেছেন যে আমরা চারজনে খাই, তখন আমি বেশি নিই, যখন আমরা খাবো না মনে করি তখন কম নিই, কখন এক পনি, কখন দেড় পনি, কখন দু পনি। আর আমরা ওই যে কেনাকাটা করতে গিয়েছিলাম, কালকে আমরা একটা জায়গায় যাব, আপনাদের সেটা দেখাবো। আজকে বলছি না, কালকের ভিডিওর জন্য রয়েছে, কালকে দেখবেন। আর এই যে আমি মেঝেটা মুছছি, এখানে আমি নামাজ পড়বো বলে মেঝেটা মুছে নিচ্ছি, কারণ আমাদের তো সামনেটাই উঠান, ওইখান থেকে খুব ধুলো হয়, ধুলো নোংরা, আতিফবাবু উঠছে, ওই জন্য আর কি এখানটা মুছে নিলাম দুবার করে। আর আমার মেঝেটা এই আগে থেকেই এরকম ছিল, ওখানটা একটু ভেঙে গিয়েছে। এইটা আমার বলতে কোনো লজ্জাও নেই আর কিছু মনেও হয় না যে হ্যাঁ হয়ে গেছে। এটা আমার প্রথম থেকে তো আমি আর করিনি, এটা আর কি ছিল এরকমই হয়ে গেছে। আর আমি যদি এখন মেঝেটা করতে যাই এখন অসুবিধা আছে, ওই জন্য করছি না। গাইজ এই মাত্র আমি নামাজ পড়ে উঠলাম, আর এখন বাজে বারোটা, বারোটা বাজতে ওই পাঁচ মিনিট বাকি, তো বারোটা বাজতে চার মিনিট বাকি। আমি এই নামাজ পড়ে উঠলাম, আর এরা সবাই শুয়ে পড়েছে। হাজব্যান্ড ওখানে ফোন দেখছে, আর আকিল বাবা ঘুমিয়ে পড়েছে, আর আতিফ বাবা তো সবাইকে আমাদের ঘুম পাড়িয়ে তারপরে ও ঘুমায় আর কি, যেটা বললে বুঝবেন। আর এই লাইটটা লাগানো হয়েছে, রাত্রিরা জিরো জ্বালে না, জিরো জ্বললে আতিফবাবু ঘুমোয় না, এমনিই তো ঘুমোয় না।
বাবু ঘুমো না।
আতিফবাবু ঘুমোয় না, শুনতে পাচ্ছেন আপনারা? ওইখানে বলছে আতিফবাবু ঘুমায় না, ওই জন্য এই লাইটটা নিচের দিকে লাগিয়েছি। আর এর নিচে যা আছে আর কিছু বলার নেই, সব আতিফবাবুর গাড়ি, খেলনা। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
মানে আল্লাহ হাফিজ বলো, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।
হ্যাঁ।